শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। সকাল সকাল এত রোদ্দুর উঠেছে, আর এই যে সকালবেলায় চলে এসেছি ব্যালকনিতে এই সুন্দর গাছগুলো দেখতে, রোদ ঝলমলে। আর এই গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। আর এই বাইরের এই জঙ্গলটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে আর অনেকটাই ফাঁকা হয়ে গেছে জায়গাটা, তো দেখতেও বেশ ভালো লাগছে। বাড়ির সামনে অনেকটাই জঙ্গল ছিল, দেখতে ভালো লাগছিল না। তো যাই হোক বন্ধুরা, ছেলে গেছে আজকে ইংরেজি পড়তে। ওর আজকে শনিবার যেহেতু ইংরেজি পরীক্ষা বলছি পড়া আছে, আর আজকে শনিবার নিরামিষ রান্নাবান্না। তো চলো এখন রান্নাঘরে।
নিরামিষ দিনে রান্নার তো সমস্যা, তবুও তো রান্না করতে হবে আর খেতেও হবে। তো নিরামিষ দিন আজকে কি রান্না করছি সেটাই শেয়ার করি। এই দেখো এখানে ওলের ডাঁটা কেটে নিয়েছি, তো ওলের ডাঁটাটা হচ্ছে সিদ্ধ করতে দিয়েছি। আর এই বছরে আমি এই বাড়িতে ফার্স্ট টাইম আর কি ওলের ডাঁটা রান্না করছি। এর আগের বছর কিন্তু অনেক দিন খাওয়া হয়ে গেছিলো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এই দেখো, আর ওলের ডাঁটাটা কী দিয়ে রান্না করব বলো তো? নিরামিষ পটল, আলু আর হচ্ছে কাঁঠালের আটি, এইটা দিয়ে হচ্ছে ওলের ডাঁটা রান্না করব। আর এখানে হচ্ছে কাঁকরোল কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কাঁকরোলটা ভাজা হবে। আজকে তোমাদের সাথে নিরামিষ ওলের ডাঁটা রান্না করাটাই শেয়ার করছি।
এই দেখো বন্ধুরা, ওলের ডাঁটাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে বেগুন কেটে নিয়েছি, এখানে বেসন মাখিয়ে নিয়েছি। তো ছেলে কয়েকদিন ধরে বায়না করছে বেগুনি খাবে, তো সেই কারণে বেগুনি হবে। আর আমরা কিন্তু এরকম কাঁঠালের আটি পটল দিয়ে ওলের ডাঁটা খাই। তোমরা কে কি দিয়ে খাও কমেন্ট করবা।
তুমি তো আবার খাই না, আমি তো খাবো শুধু।
হ্যাঁ, আমি যদিও খাই না, কিন্তু আমি রান্না করতে পারি, আমি রান্না করতে আর কি পারি, ঠিক আছে বন্ধুরা।
হাতুল দে না,
আর এতে চিংড়ি মাছ দিলে আরও ভালো লাগতো, কিন্তু চিংড়ি মাছটা শেষ হয়ে গেছে। তো আবার পরের দিন যখন চিংড়ি মাছ আনবো তখন আবার ওলের ডাঁটা দিয়ে রান্না করবো। এই দেখো বন্ধুরা, ফোড়ন দিতে ভুলে গেছিলাম, তো একটু জিরা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, এক সাইডে দিলাম, এগুলো ভাজা হয়ে যাবে। আর আলাদা করে তুললাম না, তো একবারে কাঁঠালের আঠি পটল সবকিছু দিয়ে দেবো।
একবারেই ভেজে নাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, আলু পটল কাঁঠালের আঠি সবকিছু কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আর দেবো হচ্ছে লবণ আর হলুদ। এই দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি, তো একটু নেড়ে চেড়ে। আর এতে আমি এখন কোনো মশলা দেবো না, তো একদম লাস্টে একটা মশলা দেবো, সেটা কি দিচ্ছি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এবার হচ্ছে আমি ওলের ডাঁটাটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে এসছে। আর এই দেখো কাঁঠাল, হ্যাঁ গাঢ় তো হবে জানি, দেখো কাঁঠালের আঠি, তারপরে আলু, পটল সব সিদ্ধ হয়ে গেছে।
আর একটু কিন্তু গাঢ় হবে, ঠিক আছে? সিদ্ধ হয়ে গেছে।
আর স্পেশাল জিনিস হচ্ছে এই যে
স্পেশাল জিনিস দাও, স্পেশাল জিনিস কোনটা? আমার খুব পছন্দের কাসুন্দি ছাড়া খেতে ভালো লাগে না কাসুন্দি।
এবার হচ্ছে কাসুন্দি দেবো।
আর এই কাসুন্দিটা আমরা কিনেছিলাম শপিং মল থেকে, তো আজকে ব্যবহার হচ্ছে এটা।
ফার্স্ট টাইম আমি,
থাক, ঠিক আছে, দেবে না। আর দিবে মিষ্টি, একটু চিনি দাও, নাহলে কিন্তু টেস্ট হবে না, চিনি ছাড়াই টেস্টটা বেশি হয়।
আমাদের খুব সমস্যা হয়ে গেছে জানো তো বন্ধুরা, একজনা বাঙাল আর একজনা ঘটি, এ খাবে চিনি কাসুন্দি, আর আমার এইগুলো একদম পছন্দ হয় না।
এগুলো দিয়ে টেস্টটা তরকারি, তুমি বুঝো না তো বলবো।
হ্যাঁ, আর আমাদের এইসব দেওয়া তরকারি খেতে একদম ভালো লাগে না। তাহলে কে বাঙাল কে ঘটি আমি ওটাই বুঝতে পারি না।
যাই হোক, একবার নামিয়ে নাও, তারপরে আর পরে আসছে। ভাত রান্না হয়ে গেছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে, ছেলে স্কুল যাবে।
ঠিক আছে, এবার বেগুনিটা করবা তাই তো?
হ্যাঁ বেগুন আলুর তরকারি হবে আমার ছেলের জন্য, ওটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে নিরামিষ দিনে।
আর কি করবার সঙ্গে? ঠিক আছে করো, তারপরে আসছে।
রান্নাটা খুব সুন্দর হয়েছে আর খুব টেস্টিও হয়েছে। তোমাদের দাদাভাই আমাকে বলল, আর আমি তো খাইনি সেই কারণে আর আমি বলতে পারলাম না। আর আমার থেকে কিন্তু আমার দিদিভাই বলো বন্ধু বলো, তারা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর আর কি রান্না করো। আমি যেরকম পারলাম সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। আর আজকে আমার ছেলে আবদার করেছে বেগুনি খাবে, তো বেগুনগুলো তো সরু সরু, তাই লম্বা লম্বা করে আর কি ছেলের জন্য বেগুনি ভেজে নিলাম। শুধু কি ছেলে খাবে, আমরাও খাবো। থালা সাজিয়ে নিয়ে চলে আসলাম। এখানে রয়েছে কাঁকরোল ভাজা, বেগুনি, আর ওই যে তোমাদের সাথে যেটা শেয়ার করলাম ওলের ডাঁটা, আর তার সাথে রয়েছে কলাইয়ের ডাল পালং শাক দিয়ে। আর ডালটা কিন্তু মা রান্না করেছে।
স্কুল যাও।
তুমি স্কুল যাবা? হ্যাঁ আজকে বাবুর হচ্ছে সাদা জুতো, সাদা প্যান্ট, সাদা মোজা, সব সাদা।
আয় আয়।
টিফিন দেওয়া হয়নি। যা, হ্যাঁ জল নিয়েছি।
রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে চলে গেল স্কুল, এবার একটু শান্তিতে বসেছি। আর গতকাল আর তোমাদের দাদা ভাই আছে ক্যামেরার ওই পারে, ছেলে স্কুলে চলে গেছে, ও ক্যামেরাটা করে দিচ্ছে। আর এখানে দেখো মিউট করা আছে, সোমা দিদিভাইয়ের ভিডিও চলছে। তো দিদিভাই একটু একদিন পর পর ভিডিও দেয়, অনেকটা বড় ভিডিওই দেয়, তো বসে শোনার টাইম হয় না, তো সেই কারণে চালিয়ে আর কি রেখে দিয়েছি। আর হচ্ছে গতকালের ঘটনাটা তোমাদের বলি, যে ননদের মেয়ে বিয়ান কেন আসলো আমাদের বাড়ি, তো এই হচ্ছে তার কারণ। মানে আমাদের ওই পুচকি নাতনি, ওনার মানে ওর হচ্ছে অন্নপ্রাশন, ওর নাম হচ্ছে সমৃদ্ধি, সমৃদ্ধি পাল, সমৃদ্ধি শুভ অন্নপ্রাশন। তো নিমন্ত্রণ পত্র দিতে
সমৃদ্ধির, ঠিক আছে, সমৃদ্ধি না, সমৃদ্ধির অন্নপ্রাশন।
হ্যাঁ, তা ওই তো নামটা তো সমৃদ্ধি,
সমৃদ্ধির বলতে বুঝতে অসুবিধা হবে। যাও কার্ডটা দেখাও দেখি বন্ধুদের।
ও এই দেখো, এটা হচ্ছে কার্ড, এখানে সুন্দর একটা ছড়া লেখা আছে।
দাঁড়া একটা বার করে দেখেন, বড় ছড়াটা দেখি।
আর ওই বাড়িতে মজা ভারী, তোমরা এসো তাড়াতাড়ি, আমি যাচ্ছি আগে ভাগে, তোমরা এসো পিছে, দেরি হলে যেন তবে আনন্দটাই পিছে।
পিছিয়ে আছে নাকি?
মিছে
ও শুধু ভুলভাল বকছে, মিছে।
মিছে, যাই হোক ভুল হয়ে গেছে, এটা ভুল করে।
হ্যাঁ, অত ভুল বললে হবে। যাই হোক, কার্ডটা আবার দেখিয়ে দিই বন্ধুদের।
হ্যাঁ,
ধরো ধর ধরো।
এই দেখো, এটা হচ্ছে অন্নপ্রাশনের কার্ড, ওদের সব নাম টাম লেখা আছে, আর যা যা আর কি নিমন্ত্রণ পত্রতে থাকে। আর এবার বলি তোমাদের অনুষ্ঠানটা কবে। অনুষ্ঠানটা খুব তাড়াতাড়ি কবে হতে পারে তোমরা বলো। তো অনুষ্ঠানটা হচ্ছে আজকে শনিবার, মানে কালকে রবিবার, তারপরে রবিবারে, মানে 10ই শ্রাবণ 27শে জুলাই। তো দেখা যাক আমাদের আদৌ যাওয়া হবে কি হবে না, সেটাই হচ্ছে কথা। যদি যাওয়া হয় তোমাদের সাথে শেয়ার করবো, আর না হলে আর কিছু করার নেই, এই কার্ডটা দেখিয়ে এই সমস্ত। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের দাদাভাই এখন দোকান যাক, তারপরে দেখা যাক আমি কি করছি না করছি, ছেলে আসুক।
সারাদিন পর একদিন রাত্রেবেলায় চলে এলাম ডিনার নিয়ে। এখানে আছে জিলাপি, সঙ্গে আছে রুটি আর আছে তরকারি। তো বন্ধুরা ডিনার কমপ্লিট। এখন বাজছে হচ্ছে 10টা 15, তাড়াতাড়ি হয়ে গেছে ডিনার। আর <clears throat> ডিনারে দেখলে ওলের তরকারিটা তো আমি একমাত্র খেলাম, মানে ও তো আমার তোমাদের দিদিভাই ওগুলো খায় না, মানে আমাকে খেতে হয় এগুলো। বেশিরভাগ সবজিও খায় না, শুধু পছন্দ করে আলু। যাই হোক, আর চোখের সমস্যা হচ্ছে একটু, চোখ জল বেরাচ্ছে, ওই জন্য রাত্রিবেলায় আর তোমার সামনে এলো না। তো আমি ভিডিওটা শেষ করছি। তো অনেকটা বড় হয়ে গেছে। আর বন্ধুরা ভিডিওটা এখন আর বেশি বড় করছি না, অল্প অল্প করে করছি যেন তোমরা পুরো ভিডিও দেখো এই জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। তো আবার দেখাবো নতুন ভিডিও নতুন সকালে, মানে আগামীকাল। সবাইকে গুড নাইট।